আমাদের হাতে আছে এক প্লেট মাংসের ঠাসা মাখনের বিরিয়ানি, হাজী মাখনের বিরিয়ানি। আসেন, জিনিসটা অনেক আঠালো। হাজী মাখন সাহেব উনি এমনিতে নাম হচ্ছে গিয়ে হাজী মাখন বিরিয়ানি, আবার বিরিয়ানিটা দেখতেও অনেকটা মাখনের মতো।
উনি আমার বাবা। জি, ৩ নম্বর জেনারেশন আছে, জেনারেশন চলে।
এখন 3 নম্বর জেনারেশন, আপনি থার্ড জেনারেশন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা কোথায়? আমরা আজকে অবশ্যই অবশ্যই পুরান ঢাকায়। পুরান ঢাকায় একটা গলির মধ্যে, এই গলির মধ্যে রত্ন আছে। সেই রত্নের নাম কি? রত্নের নাম হচ্ছে গিয়ে হাজী মাখন বিরিয়ানি। দেখেন, আজকে বহুদিন পরে আমরা সুযোগ পাইলাম মাখন বিরিয়ানিতে আসার। সাধারণত কি হয়, আমি যেই টাইমটাতে আসি সেই টাইমটা হয়তো উনি খোলার আগে, নাহলে উনি বন্ধ করার পরে, এই দুইটা টাইমে আমি আসি। অর্থাৎ হয়তো বিকালে, নাইলে সকালে 7টার আগে। আমি একদিন সকাল 7টার আগে এসে ঘুরে গেছি, একদিন দুপুর 2টা 2:30টার দিকে এসে ঘুরে গেছি। তো আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ মনে হয় আমার রিজিকে রাখছে, আমরা চলে আসছি হাজী মাখন বিরিয়ানিতে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাহজাহান,
মোহাম্মদ শাহজাহান। আচ্ছা, হাজী মাখন সাহেব উনি আপনার বাবা, উনি কি জীবিত আছেন নাকি?
উনি আমার বাবা। না, মারা গেছেন গত ৫ বছর।
উনি 5 বছর হয়েছে মারা গেছে।
উনার বাবা এটা স্টার্ট করছেন, আমার দাদা।
আচ্ছা আচ্ছা, দাদা স্টার্ট করছিল ছেলের নামে, হ্যাঁ, যে মাখন বিরিয়ানি।
জি,
তারপরে দাদা চালাইছে, তারপরে হাজী সাহেব চালাইছে, এখন 3 নম্বর জেনারেশন, আপনি থার্ড জেনারেশন।
এখন ৩ নম্বর জেনারেশন আছে, জেনারেশন চলে।
শাহজাহান ভাই, ভাই ডাকলাম।
জি বলেন। জি অবশ্যই।
এই বিরিয়ানির দোকানের বয়স কত আসলে?
এই ব্যবসাটার বয়স সম্ভবত আপনার ৭০-৭৫ হবে।
70 থেকে 75 বছর। I mean Pakistan পিরিয়ডে এই ব্যবসা শুরু করা হয়েছে।
জি জি জি।
আচ্ছা, তো ওই সময় আপনি কি জানেন ওই সময় এই এক প্লেট বিরিয়ানি কত বিক্রি করা হইতো?
আমার বাবার কাছ থেকে শুনছি, তাছাড়া ওই সময়ের কাস্টমার কিছু এখনো আছে, তারা আলোচনা করে। ১ পয়সা ২ পয়সা প্লেট ছিল তখন,
আচ্ছা, 1 পয়সা 2 পয়সা। আর এখন প্লেট কত? 150 টাকা।
এখন ১৫০ টাকা। ওই সময়ের যুগের সাথে সাথে এটা পরিবর্তন হইতেছে, সামগ্রীর সাথে সাথে।
আচ্ছা, পরিবর্তন হয়েছে, দাম বাড়ছে, সবকিছুর দাম বাড়ছে।
এখন ভিডিও করতেছেন, এমনি কিন্তু আমরা খাবার পাই না।
এমনি আপনারা খাবার পান না।
ভিডিও দেখার কারণে যদি তখন আরো কাস্টমার আসে তখন করতে পারবে।
তখন সে বেশি রান্না করবে, তখন সে বেশি রান্না করবে, তার রান্না বেশি করতে হবে তখন।
এটা এটা আসলে এক রিজিক আর কিসমতের ব্যাপার, রিজিক কিসমত।
ভাইজান বলতেছে যে এমনিতেই খাবার পায় না, তারপরে ভিডিও করতেছেন, তারপরে যদি খাবার না পাই তাহলে দোষ কার? হ্যাঁ, দোষ কিন্তু সম্পূর্ণরূপে শাহজাহান ভাইয়ের।
ভাই আমরা ফোন করে ফোন করে নেই, ফোন করে জিগাই আছেন কিনা, হ্যাঁ নামাজের পরে। সাধন ভাই আপনার একটু চালটা এবার বেশি দিবেন,
আচ্ছা
হ্যাঁ, টিকটক না ভাই, ইউটিউব।
যেহেতু টিকটক আয়া পড়ছে, ইউটিউব আয়া পড়ছে, চালটা বেশি দিবেন দুইটা, আর আমি একটা সিঙ্গেল জীবন খেয়ে যাবো।
টিকটকে আমি নাই।
আচ্ছা, বসেন
200 টাকা রিক্সা ভাড়া দিয়েছি,
বসেন।
200 টাকা রিক্সা ভাড়া দিয়ে আসছেন।
আইতে যাইতে 200।
মাশাআল্লাহ। আচ্ছা, এই কয় ডেক বিরিয়ানি আপনি প্রতিদিন বিক্রি করেন?
দাও সিঙ্গেল দাও,
কাস্টমার লোক কম বেশি হয়তো, কোনোদিন একটু কমও যায়, কোনোদিন একটু বেশিও যায়, এটার উপরে আর কি।
জি,
20-এর মধ্যে একটু বেশি যায়।
তাও
আচ্ছা, এমনটা আর কি আমরা জানাতে চাচ্ছি না আর কি।
অ্যামাউন্টটা জানাইতে চাচ্ছেন না, মানে এইটার পরে আরো ডেক আসবে তো,
মোটামুটি ধরে নেন সকাল ৯টা থেকে বিকাল, কন্টিনিউ সকাল ৯টা থেকে কন্টিনিউ চলতে থাকবে, মোটামুটি বিকাল ৪টা পর্যন্ত ঠেকবে আর কি।
কিন্তু আপনি বিকালের পরে 4টা পর্যন্ত থাকেন, আমি জানি, আমি 2:30টার সময় এসে ফেরত গেছি।
চারটা থাকে না, চারটা থাকে না, 2টা 2:30 বাজে থাকে না, 2টার মধ্যে শেষ হয়ে যায়।
আচ্ছা, আপনি পরে কেন বিক্রি করেন না? মানে ওই পরের টাইমটাতে?
আচ্ছা, আমরা পূর্বপুরুষের থেকে মানে এইভাবেই চলে আসতেছে, একটু মানে সীমিত আকারে দিব।
বুঝতে পারছি, পূর্বপুরুষ থেকে এইভাবে যেভাবে চলতেছে ওইভাবেই চালাচ্ছেন।
তাছাড়া আর তার উপরে হলো আপনার এখানে শুধু রান্না করলে তো হবে না, বা আগামী দিনের জন্য প্রসেসিং এর যেমন দরকার আছে, তেমন সবার মালিক হিসাব সবার রেস্টেরও দরকার আছে।
জি জি, রেস্টেরও দরকার আছে, সবই ঠিক ঠিক ঠিক।
সাপ্তাহিক বন্ধ রাখেন?
না, বন্ধ নেই, ৭ দিনই খোলা।
একটু দেখাবেন?
জি অবশ্যই।
আচ্ছা আমারটা একটু বাড়েন, সিঙ্গেল এটা বাড়েন, উনিও দেখুক।
আচ্ছা, এমনিতে নাম হচ্ছে গিয়ে, হ্যাঁ বাড়েন না প্লিজ, এমনিতে নাম হচ্ছে গিয়ে হাজি মাখন বিরিয়ানি।
এটা বাড়েন, একটা বাড়েন, এটা সিঙ্গেল বাড়েন একটা, আর দুইটা আমার দিবেন।
জি,
আবার বিরিয়ানিটা দেখতেও অনেকটা মাখনের মতো।
খাউন টেস্ট ভাই,
হ্যাঁ, খাউন টেস্ট।
আমরা পুরান ঢাকার তো ভরপুর মাংস।
দেখছেন ভরপুর মাংস। এই জায়গায় কয় টাকার? হ্যাঁ,
১৫০ টাকা হাফ।
আমি সিঙ্গেল দিতে কইছিলাম, 150 টাকা দিচ্ছেন।
এরকম ভরপুর মাংস।
রাইস আবার পরে দিই, খাইয়ে নেন।
আচ্ছা, ওটা আমি নিচ্ছি, দেন দেন, ওটা আমি নিয়ে নিচ্ছি।
না না আমি শুধু সিঙ্গেল খেলাম বলে অল্প। না না আমি নিই নি, ঠিক আছে, যাক যাক অসুবিধা নেই, দিছি রিজিক আছে আমার, আমি খেয়ে নিই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, ওইটা বাইরে দিয়ে দেন আপনার এটা আপনার কিসমতে আছে।
হ্যাঁ, নেন নেন, অসুবিধা। আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটা কয় টাকার?
১৫০ টাকা হাফ।
150 টাকায় হাফ। আর এরপরে ফুল প্লেট আছে 300।
জি জি, এর ডাবল।
300 তো এর ডাবল সোজা হিসাব। ভাই এটা আমার কিন্তু, ঠিক আছে, এটা আমি খাইতে হবে এখন, কিন্তু কোথায় বসে খাবো?
এটাও বাইরে দিয়ে দেন।
বসে খাওয়ার জায়গা নাই খুব একটা।
না, এই যে
আচ্ছা, এখানে আছে,
ভাই মানুষ খাড়া সিরিয়াল পায় না দুপুরবেলা,
ওই বাইরে একটু ওই পাশে চাপাতে ক্যামেরা একসাথে বসে।
মানুষ দাঁড়ায়।
পুরো সম্পূর্ণ, হ্যাঁ, দাঁড়া দাঁড়ায় খায়, তাও সিরিয়াল পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কয়টা ভাই আপনার দিতেছি ভাই।
মাংসে ঠাসা মাখনের বিরিয়ানি। আচ্ছা, এটা তো গরুর মাংস না?
জি, গরুর মাংস, অরিজিনাল গরু আমাদের।
আচ্ছা শাহজাহান ভাই রান্না কি করে?
এটা আমাদের ফ্যামিলির মোটামুটি কয়েকজনই আছে। আগে আমার বাবাও করতো, দাদারাও করতো, এরকম।
হুম, জি।
আমরা এখন আমরা আছি, বোন জামাই আছে, বোন আছে, মানে মোটামুটি কয়েকজনই আছে।
এখন কে করে? বোন, বোন জামাই।
বাকি
আপনি নিজে করেন না?
আমি এখানে সময় দিই, কিন্তু আমার
পারেন? আচ্ছা, বুঝতে পারছি।
বাসাও লোক আছে আরো।
আপনারা কি অথেন্টিক পুরান ঢাকার মানুষ?
রাজন ভাই বাসা কোন জায়গায়? ও রাজন ভাই
আমরা ওই যে বলো অরিজিনাল ঢাকাইয়া।
অরিজিনাল ঢাকাইয়া।
জি।
আমরা যখন স্কুলে ছোট থাকতে
বাসা জিজ্ঞেস করলেন না কোথায়?
জি।
20 বছর।
আমি যখন তখন এখান থেকে খাইতাম
ছোটবেলা থেকে এখানে খাইছেন,
ছোটবেলা থেকে, তখন এইরকম ছিল না, আরো অন্যরকম ছিল।
একটু ডেকোরেশন, মানে
তখন ভালো ছিল না এখন ভালো?
একই তখন
একই খাবারের
মানে ওই
অতটা খেয়ালও নাই, কিন্তু মনে
টেস্ট,
ডেকোরেশনের কথা বলতেছে,
ডেকোরেশনের কথা
ডেকোরেশনে কোনো চেঞ্জ নাই সেটা বলতেছে আর কি।
না ওইটা চেঞ্জ হয়েছে, ওইটা বলতেছে। আগে তো টালি ছিল না, নর্মাল ছিল।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি।
তখন এরকম ছিল, মজা ছিল।
আচ্ছা, তাহলে চলেন আজকে আমরা একটু টেস্ট করি। হ্যাঁ, আমাদের পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজী মাখনের মাংসে ঠাসা এক প্লেট বিরিয়ানি মাত্র 150 টাকা। চল তাহলে আমাদের হাতে আছে এক প্লেট মাংসে ঠাসা মাখনের বিরিয়ানি, হাজী মাখনের বিরিয়ানি। আসেন দেখেন প্রচুর পরিমাণ মাংস দেওয়া হয়।
0168366
হ্যাঁ, 150 টাকার প্লেট কিন্তু সবাইরই দেওয়া হয়, শুধু আমাকে না, কারণ আমার সামনেই আপনারা দেখছেন দিল।
8 লেখা নাওমি সিদ্দিক বাজার বিজের দোকান বলছেন।
চর্বি, হাড্ডি চর্বি আছে, এই জিনিসটা খাবারের স্বাদ বৃদ্ধি করে আমার মনে হয় চর্বিটা।
এটা দিলে পাবেন আপনি। আপনি আপনার নাম নাম সেভ করেন, নাওমি সিড।
বিসমিল্লাহ।
ভাইয়ের নাম্বারটা ভালো আছেন? Naomi C SWC Siddique Bazar, Naomi C SWC Siddique Bazar, SI Naomi seed Siddique Bazar.
জিনিসটা অনেক
এখানে গিয়ে অনেক অনেক বীজের দোকান আছে, হ্যাঁ, এখানে গিয়ে নাওমি সিড দিলে একটা নেবেন।
আঠালো, সফট, চালগুলা একেবারে নরম।
ওকে, আপনি কার্ড দেন, আপনার নাম্বারটা দেন,
হ্যাঁ, মানে মাখো মাখো বিরিয়ানি আর কি, বুঝতে পারছেন?
আপনার নাম্বারটা
প্লেন টেস্ট, মশলা টশলা কম। আমার মনে হয় 2, 4, 5টা মশলার বেশি দেয় নয়, কাঁচামরিচ আর হালকা পাতলা মশলা।
হ্যাঁ বলুন। 01 3 1
হুম,
4 5। আর কোনো করবেন?
লেবু দিয়ে খাইলে স্বাদ একরকম,
ঠিক আছে, আপনাকে ফোন দিব। কারণ
লেবু ছাড়া স্বাদ একরকম, তবে অনেক প্লেন।
কাঁচামরিচ ধনে পাতা দিত, প্লেট দিত।
দেখেন এই যে চর্বি, এটা পুরোটাই একটা রেওয়াজ, চর্বি রেওয়াজ এগুলা ব্যবহার হয় আর কি। হ্যাঁ, মাখনের বিরিয়ানিতে।
ভাইয়ের নাম্বারটা দেবেন একটু?
আমি সব
আপনি সব করেন।
এই যে এইভাবে। হুম হুম
খান চলে যাবেন।
হুম,
শীতের সময় একটু সালাদ।
আপনি কি আসবেন যদি দোকানে?
ঝাল নাই মোটেও,
হ্যাঁ,
জানাবো।
মোটেও ঝাল নাই। তবে কাঁচামরিচ দিয়ে রান্না হয় সেটা কিন্তু বোঝা যায়, কাঁচামরিচের একটা ফ্লেভার আছে।
হ্যাঁ হ্যাঁ, ডেট ফেট সব তুমি ঠিক করে রাখো, হ্যাঁ, যাতে গতবারে আমার নাম্বার সব তোমার নাম্বার আর সেরাগর নাম্বার।
জিনিসটা কিন্তু একটু কাছের থেকে দেখাও, অনেক নরম,
নাম্বার তুমি কই?
অনেক। এত নরম বিরিয়ানি আসলে আমি এর আগে খুব একটা খাইছি বলে আমার মনে পড়ে না, দোকানে তো পাই নাই।
আচ্ছা ঠিক আছে, কখন আইবা? ও বাইরে সিটি ডিপার্টমেন্ট না, ভালো। নাম্বারটা পাইছো না? হোয়াটসঅ্যাপে দিছি,
মরিচ দেওয়া আছে সাথে, যেহেতু ঝাল নাই, কিন্তু আপনার যদি এরকম হয় যে আপনার ঝাল খাইতে ইচ্ছা করতেছে, তাহলে সেক্ষেত্রে আপনারা এক্সট্রা যে মরিচটা দিবে ওইটা
ভাইয়ের সাথে একটু কথা বলে, নাম্বারে একটু কথা বলে। না না, এই যে ওনার কাছে 10-12টা হয়েছে, আমরা তো যাই।
খাওয়ার সময় এক্সট্রা করে নিয়ে নেবেন, ঠিক আছে?
আপনারা তো আমরা গত 2-3 বছর ধরে দেখতেছি। হয়েছে?
ঐতিহ্যবাহী খাবারের কখনো কোনো ওইভাবে রেটিং দেওয়া উচিত না। এটা ঐতিহ্যবাহী খাবার, 70 বছরের উপরে এই খাবারটা এখানে বিক্রি হচ্ছে। এটা হচ্ছে কোর্ট কাচারি আছে না, পুরান ঢাকার কোর্ট কাচারি, এই কোর্ট কাচারির পাশে দেখবেন বিউটির লাস্সি, বিউটির লাস্সির উল্টা দিকে একটা গলি ঢুকছে, এই গলি ধইরা সোজা হাঁটতে থাকবেন নাক বরাবর, ঠিক আছে?
তো।
সামনে আসলে একটা ছোট্ট মোড়ের মতন পাবেন, কিন্তু তারপরেও আপনি সোজা হাঁটবেন, ডানে বামে যাবেন না। হ্যাঁ, হাতের বামে কিন্তু আপনারা দেখতে পাবেন ছোট্ট একটা দোকান, মাখন বিরিয়ানি হাউস। অনেক বড় কোনো দোকান না, দেখো দোকানটা কত ছোট। এই আর কি। তাইলে আমরা ফাইনালি খাইলাম মাখন, হাজি মাখনের বিরিয়ানি। একবার খেয়ে দেখবেন, তারপর যদি ভাল লাগে তো মাঝে মাঝেই খাবেন। আর পুরান ঢাকার মানুষ যারা আছে, এটা হচ্ছে তাদের কাছে একটা ইমোশন, সকালবেলা এটা নাস্তা হিসাবে খায়। সুতরাং আপনি যদি ওই ফিলটা নিতে চান তাহলে আপনার কিন্তু সকাল 8টা থেকে 10টার মধ্যে চলে আসতে হবে। আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।